প্রচলিত আছে শ্রীমদ্ভগবদ্গীতা শুধুমাত্র সনাতন ধর্মের জন্য নয়, বরং পৃথিবীর সকল মানুষের জন্য রচিত ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। এখানে মানব জীবনের সঙ্গে জড়িত সকল প্রশ্নের উত্তর ও সমস্যা সমাধানের পথ বলা হয়েছে। প্রতিদিন জলে স্নান করে মানুষ যেমন নিজেকে পরিচ্ছন্ন করে, ঠিক তেমনি কেউ যদি ভগবদ্গীতার জ্ঞানগঙ্গা জলে একটি বারও স্নান করে, তাহলে তার জড় জীবনের মলিনতা একেবারে বিনষ্ট হয়ে যাবে এবং সেই ব্যক্তি তার জীবনে সুখ, শান্তি ও সাফল্য লাভ করতে পারবে। তাই দেশ, কাল, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে শ্রীমদ্ভগবদ্গীতা পড়া ও বোঝা দরকার। এই গ্রন্থ সংস্কৃত ভাষায় রচিত, যেখানে মোট 18টি অধ্যায় ও 700টি শ্লোক রয়েছে, যার অর্থ ও তাৎপর্য সাধারণ মানুষের পক্ষে পড়া ও বোঝা কঠিন হয়ে পড়ে। তাই আমি এই ভিডিওতে শ্রীকৃষ্ণের বলা সবচেয়ে গুরুত্বপূর্ণ 111টি উপদেশ অতি সরল ভাষায় আলোচনা করব, যা জীবনের প্রতি পদক্ষেপে প্রয়োজনীয়, যা জানলে আপনি শ্রীমদ্ভগবদ্গীতার প্রকৃত অর্থ বুঝতে পারবেন। আপনারা এই ভিডিওটি প্রতিদিন সকালবেলা অথবা রাতে ঘুমানোর সময় অবশ্যই শুনুন। সকালবেলা আমাদের মন শান্ত থাকে এবং পরিবেশ নির্মল থাকে, তাই এই সময় আপনি এই উপদেশ শুনলে সবথেকে বেশি উপকার পাবেন। অথবা আর যদি রাত্রে শোয়ার সময় শোনেন, তাহলে সারাদিনের দুঃখ, কষ্ট, পরিশ্রম সব ভগবানের উপদেশে ভুলে শান্তির নিদ্রা দিতে পারবেন। প্রত্যেক ব্যক্তির কর্মের প্রতি বিশ্বাস রাখা দরকার, কেননা এই জগৎ হলো কর্মজগৎ। কর্ম আপনার হাতে আছে, ফলাফল নয়। তাই নিজের কর্মের প্রতি মনোযোগ দাও ও পরিশ্রমী হও। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সবসময় কামনা বাসনার মধ্যে ডুবে থাকাই হলো সমস্ত দুঃখের কারণ। যারা এর থেকে মুক্ত হয়ে নিজের কর্তব্য পালন করেন, তারাই জীবনে সুখী হয়। বিশ্বাস রাখো, তোমার সাথে যা হয়েছে তা ভালোর জন্যই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে এবং ভবিষ্যতে যা ঘটবে তাও ভালোর জন্যই ঘটবে। যখনই ধর্মের অধোগমন হয় এবং অধর্ম বেড়ে যায়, তখনই আমি অবতীর্ণ হয়ে সৎ মানুষদের রক্ষা করি আর দুষ্কৃতীদের দমন করে পুনরায় ধর্ম সংস্থাপন করি। প্রকৃত ধর্ম তো সেটাই, যেগুলো মানুষ নিজের জন্য খারাপ মনে করেন সেইগুলো যেন অন্য কারোর উপর ব্যবহার না করেন। অভ্যাস দ্বারা সমস্ত কিছু নিয়ন্ত্রণ করা যায়। একজন মানুষ তার চিন্তা বা বিশ্বাস দ্বারা তৈরি হয়। সে যেমন চিন্তা বা বিশ্বাস করেন, ঠিক তেমনই হয়ে ওঠেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমার কাছে সকল জীবই সমান, কেউ আমার অতি প্রিয় নয়, আবার কেউ খুব বেশি খারাপও নয়। যে সকল ব্যক্তি কর্মফলের ইচ্ছা ত্যাগ করে গভীর মনোযোগ দিয়ে কাজ করেন, তারা জীবনে নিশ্চিত সফল হন। কোনো ব্যক্তি জন্মসূত্রে নয়, বরং কর্মসূত্রে মহান হয়। যে মনকে নিয়ন্ত্রণ করতে পারে না, মন তার সঙ্গে শত্রুর মতো আচরণ করে। নিজের প্রয়োজনীয় কাজগুলি সম্পূর্ণ করুন, কেননা বাস্তবে কাজ করা কোনো কিছু না করার থেকে অনেক ভালো। বারবার অভ্যাস দ্বারা চঞ্চল মনকেও বশে আনা যায়। বুদ্ধিমান ব্যক্তির সমাজ কল্যাণের জন্য বিনা লোভে কাজ করা উচিত।
মোহ বা টান তার উপর অনুভব করো যার উপর তোমার অধিকার আছে। যার উপর তোমার অধিকার নেই তার উপরে মোহ বা টান অনুভব করা উচিত নয়। বস্তু সম্পর্কে চিন্তা করে মানুষ তাদের প্রতি আসক্ত হয়ে পড়ে। এই কারণে তাদের মধ্যে কামনা বাসনা তৈরি হয় এবং কামনা বাসনা বিঘ্নিত হলে ক্রোধ উৎপন্ন হয়। চুপ থাকায় তার প্রতি শ্রেষ্ঠ উত্তর যে আপনার কথার মূল্য দেয় না। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে, হে অর্জুন, যারা আমার পরম ভক্ত, যারা সর্বদা আমাকে স্মরণ করেন এবং একক চিত্তে আমার উপাসনা করে, আমি স্বয়ং তাদের প্রত্যেকের কল্যাণের উত্তরদায়িত্ব গ্রহণ করি। দেহের মধ্যে থাকা জীব আত্মাকে কখনো হত্যা করা যায় না, তাই কোনো জীবের জন্য তোমার দুঃখ করার দরকার নেই। জীবনে সবথেকে বড় ভুল সেটাই যেটা থেকে আমরা কোনো কিছুই শিখি না। জীবনে কোনো কিছু চিরস্থায়ী নয়, তাই নিজেকে খুব বেশি চাপ দেবে না, কারণ পরিস্থিতি যতই খারাপ হোক না কেন তা অবশ্যই পরিবর্তন হবে। অনুপ্রেরণার সবচেয়ে বড় উৎস হলো তোমার নিজের চিন্তা করা। তাই বড় চিন্তা করো এবং সর্বদা নিজেকে জেতার জন্য অনুপ্রাণিত করো। অহংকার আর সংস্কারের মধ্যে পার্থক্য আছে। অহংকার অন্যের মাথা নত করে খুশি হয়, সংস্কার স্বয়ং মাথা নত করে খুশি হয়। তুমি যদি খুশি হতে চাও তবে তোমার কি আছে তার দিকে বেশি মনোযোগ দাও, অন্যদের কি কি আছে সেই দিকে নয়। প্রেম শরীর ও সৌন্দর্য দেখে হয় না, প্রেম হৃদয় থেকে আসে। যেখানে দুটি হৃদয় মিলিত হয় সেখানেই ভালোবাসার জন্ম হয়। যা ভালো তা গ্রহণ করুন এবং যা খারাপ তা বর্জন করুন, তা চিন্তা, কর্ম বা মানুষ যাই হোক না কেন। জলে ভাসমান নৌকাকে যেমন ঝড়ের আঘাতে তার লক্ষ্য থেকে দূরে নিয়ে যায়, ঠিক তেমনি আনন্দ মানুষকে ভুল পথে নিয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেছেন যে ব্যক্তির মধ্যে জ্ঞানের অভাব এবং ঈশ্বরে বিশ্বাস নেই, সেই ব্যক্তি জীবনে কখনো সুখ ও সাফল্য লাভ করতে পারে না। একজন বিবেকবান মানুষ যখন সম্পর্ক টিকিয়ে রাখা বন্ধ করে দেয়, তখন বুঝবে তার আত্মসম্মানে নিশ্চয়ই কোথাও আঘাত লেগেছে। কে কী করছে, কিভাবে করছে এবং কেন করছে, এসব থেকে যত দূরে থাকবে ততই সুখে থাকবে। যারা অন্যের কষ্ট বোঝে, যাদের মমতা আছে এবং হৃদয় থেকে যারা শুদ্ধ, তাদের আর জন্ম নিতে হয় না। তোমার কর্মই তোমার আসল পরিচয়, না হলে এক নামের তো হাজারো মানুষ হয়। যা হওয়ার থাকে তা হয়েই থাকে, আর যা হবার নয় তা কখনোই হয় না। এই দৃঢ়তা যাদের মনে থাকে তারা কখনো চিন্তা করে না। কর্ম এমন একটি ফসল যা একজন ব্যক্তিকে যে কোনো পরিস্থিতিতে কাটতেই হয়। তাই সর্বদা ভালো বীজ বপন করুন, যাতে ফসল ভালো হয়। সদা সন্দেহকারী ব্যক্তির জন্য প্রসন্নতা পাওয়া না এই জীবনে সম্ভব, না অন্য জীবনে। হে পার্থ, যাদের ভক্তিতে বিশ্বাস নেই তারা আমাকে লাভ করতে পারে না, তাই তারা জন্ম মৃত্যুর পথে এই ভৌতিক জগতে বারবার আসতে থাকে। অন্যের জীবনকে পরিপূর্ণতার সাথে অনুসরণ করার চেয়ে নিজে জেনে অসম্পূর্ণভাবে বেঁচে থাকা অনেক ভালো।
সংসারে কোনো মানুষই সর্বগুণ সম্পন্ন নিখুঁত হয় না, তাই কিছু একটা উপেক্ষা করে তাদের প্রতি সম্পর্ক বজায় রাখুন। সঠিক কর্ম সেটা নয় যার ফলাফল সর্বদা সঠিক হয়, তবে সঠিক কর্ম হলো সেটা যার উদ্দেশ্য কখনো খারাপ নয়। তোমার কেবল তোমার কর্ম করার উপর অধিকার আছে, কিন্তু কর্মের ফলে তুমি অধিকারী নও। না তুমি নিজেকে তোমার কর্মফলের কারণ মনে করো, আর না কখনো কর্ম না করার প্রতি আসক্তি হও। মানুষ নয় তার কর্ম ভালো বা মন্দ হয়, আর মানুষের কর্ম অনুযায়ী সে তার ফল পায়। যখন ভবিষ্যৎ অন্ধকার দেখতে শুরু করবে, তখন তোমার বর্তমানের দিকে মনোনিবেশ করতে হবে। চেষ্টা করো, সমাধান বের করো, আজ না হলে কাল হবে। অর্জুনের তীরের মতো মরুভূমির থেকে ও জল বেরিয়ে আসবে। যখন আমাদের মন দুর্বল হয়, তখন পরিস্থিতি একটা সমস্যা হয়ে দাঁড়ায়, আর যখন মন স্থিতিশীল থাকে তখন পরিস্থিতি একটা পরীক্ষা হয়ে দাঁড়ায়, আর যখন আমাদের মন মজবুত হয় তখন পরিস্থিতি সুযোগ তৈরি করে দেয়। ভালোবাসা সর্বদা ক্ষমা চাইতে পছন্দ করে এবং অহং সর্বদা ক্ষমা চাওয়াতে পছন্দ করে। যতটা সম্ভব চুপ থাকাই ভালো, কারণ কথাই মানুষকে সবচেয়ে বেশি অপরাধ করতে বাধ্য করে। ভালো কাজ করার পরও মানুষ শুধু তোমার খারাপ কাজগুলোকেই দেখবে, তাই লোকে কি বলবে তাতে কান দিও না, নিজের কাজ করে যাও। তুমি আজ যে কর্ম করছো তার ফল তুমি কাল অবশ্যই পাবে, আর আজ তোমার যা কিছু আছে তা তোমারই দ্বারা করা অতীতের কর্মের ফল। শ্রীকৃষ্ণ বলেন, আমি কারোর ভাগ্য তৈরি করি না, সবাই সবার ভাগ্য নিজেই তৈরি করে। ভালো উদ্দেশ্য নিয়ে করা কাজ কখনোই বৃথা যায় না, আর তুমি তার ফল অবশ্যই পাবে। কোনো কাজ নিয়ে চিন্তা করা উচিত, কিন্তু চিন্তা এত করা উচিত নয় যাতে ওই কাজই নষ্ট হয়ে যায়। বদলে যাও সময়ের সাথে, অথবা সময়কে বদলাতে শেখো। ভাগ্যকে দোষ না দিয়ে যে কোনো পরিস্থিতিতে চলতে শেখো। মানুষের মানবতা ঠিক ওই সময় নষ্ট হয়ে যায় যখন সে অন্যের দুঃখ কষ্টে আনন্দ পায়। সময় শেখায় জীবন কারোর জন্য অপেক্ষা করে না, আবার কারোর জন্য থামতেও পারে না। জীবনও তার সাথেই খেলে যে খেলোয়াড় সেরা হয়। কষ্ট সবার একই রকম, কিন্তু আত্মবিশ্বাস সবার আলাদা হয়। কেউ হতাশ হয়ে ছিন্ন ভিন্ন হয়ে যায়, আবার কেউ সংগ্রাম করে জ্বলে ওঠে। মানুষকে তার কর্মের সম্ভাব্য ফলাফলের দ্বারা প্রাপ্ত জয় পরাজয়, লাভ ক্ষতি, সুখ দুঃখ ইত্যাদি সম্ভাব্য পরিণতি ভেবে চিন্তা করা উচিত নয়। তুমি যদি তোমার ভুল থেকে কিছু শেখো তবে ভুলগুলোই হবে তোমার সিঁড়ি, আর তুমি যদি না শেখো তবে ভুলগুলো সাগর হয়ে যাবে। সিদ্ধান্ত তোমার, উপরে উঠবে নাকি ডুববে। মানুষের উচিত ফলাফলের কথা চিন্তা না করে লোভ লালসাহীন ও নিঃস্বার্থ ন্যায়পরায়ণ হয়ে তার কর্তব্য পালন করা। যেমনভাবে আলোর জ্যোতি অন্ধকারে চকমক করে, ঠিক তেমনি সত্য ও চকমক করে। তাই মানুষকে সর্বদা সত্যের পথে চলা উচিত। মানুষ যেমন করে পুরনো বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, আত্মা ঠিক তেমনি পুরনো রোগগ্রস্ত শরীর পরিত্যাগ করে নতুন ভৌতিক শরীর ধারণ করে। সমস্যাগুলো ততটা শক্তিশালী নয় যতটা আমরা মনে করি। কখনো শুনেছ অন্ধকার সকাল হতে দেয়নি?
ভুল খোঁজা ভুল নয়, শুধু শুরুটা নিজের থেকে হওয়া উচিত। এটা জরুরি নয় যে প্রতিবার তোমার কথাকে সঠিক বলে ধরা হবে, তাই মাঝে মাঝে চুপ থাকাই বেশি ভালো। যে যত শান্ত হয় সে ততই গভীরভাবে বুদ্ধির প্রয়োগ করতে পারে। সমালোচনাকে ভয় পেয়ে কখনোই নিজের লক্ষ্য ত্যাগ করবে না, কারণ যারা সমালোচনা করে তাদের মতামত লক্ষ্য অর্জনের সাথে সাথে পরিবর্তন হয়। তোমার জয় পরাজয় তোমার চিন্তার উপর নির্ভর করে, তাই তুমি যদি দুর্বল হও তবে পরাজয় হবে, আর যদি দৃঢ় প্রতিজ্ঞ হও তবে বিজয়ী হবে। সবচেয়ে বিচক্ষণ ও স্থির মনের মানুষ সেই যে সফলতায় গর্বিত হয় না এবং ব্যর্থ হলেও দুঃখে ডোবে না। যদি তোমার প্রশংসা করা হয় তবে আরও তোমার সতর্ক হওয়া দরকার। জীবনে কখনো কারো সাথে তুলনা করবে না। তুমি যেমনই হও তুমি সর্বশ্রেষ্ঠ। নেতিবাচক চিন্তা আসবে, এটা নিশ্চিত, তবে এটা তোমার উপর নির্ভর করবে তুমি তাদের কতটা গুরুত্ব দেবে। সর্বদা মনে রাখবে, ভালো দিনগুলি পেতে তোমাকে খারাপ দিনের সাথে লড়াই করতেই হবে। যে মনকে জয় করেছে সেই ইতিমধ্যেই পরমাত্মাকে লাভ করেছে, কারণ সে শান্তি লাভ করেছে। এমন ব্যক্তির কাছে সুখ দুঃখ, শীত গ্রীষ্ম এবং সম্মান অসম্মান সবই সমান। অসুবিধাগুলি কেবলমাত্র সেরা মানুষের কাছেই আসে, কারণ তারাই তাদের সর্বোত্তম উপায়ে কার্যকর করার ক্ষমতা রাখে। যে যাই বলুক না কেন নিজেকে শান্ত রাখো, কারণ সূর্য যতই উজ্জ্বল হোক না কেন সমুদ্র কখনো শুকিয়ে যায় না। যেখানে তোমার কোনো মূল্য নেই সেখানে না থাকাই ভালো, সেটা কারোর ঘর হোক বা কারোর মন। যখন কারো জীবনে সব কিছু শেষ হয়ে যায় তখন এই সৃষ্টি কোনো না কোনোভাবে তাকে কারো কাছে পাঠায় তার আঙুল ধরতে। তার নাম হলো ভগবান শ্রীকৃষ্ণ। মানুষ কি তার কর্মের সম্ভাব্য ফলাফলের দ্বারা প্রাপ্ত জয় পরাজয়, লাভ ক্ষতি, সুখ দুঃখ ইত্যাদি সম্ভাব্য পরিণতি ভেবে চিন্তাগ্রস্ত হওয়া উচিত নয়। সময়ের আগে প্রাপ্ত জিনিস তার মূল্য হারায় এবং সময়ের পরে প্রাপ্ত জিনিস তার গুরুত্ব হারায়। যারা বুদ্ধি ত্যাগ করে আবেগে ভেসে যায় সবাই তাদের বোকা বানাতে পারে। পৃথিবীর সামনে যে জেতে শুধু সেই বিজয়ী হয় না, যে জানে কোনো সম্পর্কের সামনে কখন কোথায় হারতে হবে সেও বিজয়ী হয়। উত্থান হঠাৎ কারো হয় না, সূর্য ও ধীরে ধীরে উদিত হয় এবং উপরে ওঠে। যার ধর্ম ও তপস্যা আছে সেই পৃথিবীকে আলোকিত করে। মন্দ বড় হোক বা ছোট হোক সবসময় ধ্বংসকেই ডেকে আনে, কারণ নৌকার গর্ত ছোট হোক বা বড় তা নৌকাকে ডুবিয়েই ছাড়ে। যখন বিনাশ আরম্ভ হয় তখন তা শুরু হয় বাণীর উপর নিয়ন্ত্রণ হারানো থেকে। নিজেকে কখনো দুর্বল মনে করো না, পড়ে গেলে ওঠার চেষ্টা করো, লড়াই করো, পূর্ণ নিষ্ঠার সাথে তোমার দায়িত্ব পালন করো, বাকি সব আমার উপর ছেড়ে দাও। তোমার কষ্টের জন্য পৃথিবীকে দোষারোপ করো না, তোমার মনকে বোঝাও, তোমার মনের পরিবর্তনই আনবে তোমার দুঃখের সমাপ্তি।
তোমার নিজের ইচ্ছা শক্তির মাধ্যমে নিজেকে নতুন আকার প্রদান করো। কখনো নিজেকে নিজের ইচ্ছা দ্বারা অপমানিত করো না। ইচ্ছা তোমার পরম বন্ধু হতে পারে, আবার পরম শত্রুও। সময় সবসময় এক সমান থাকে না, তাদেরও কাঁদতে হয় যারা অকারণে অন্যদের কাঁদায়। প্রতিদিন ভালো নাও হতে পারে, কিন্তু প্রতিদিনের মধ্যে অবশ্যই ভালো কিছু থাকে। ধৈর্য ধরো, জীবনে কখনো কখনো ভালো ফল পেতে তোমাকে সবচেয়ে খারাপ সময়ের মধ্য দিয়ে যেতে হয়। কান্না থামাও, নিজেই নিজের সমস্যার সাথে লড়াই করতে শেখো, কারণ যারা সঙ্গ দেয় তারাও শ্মশান পর্যন্তই সঙ্গ দিতে পারে, তারপরে নয়। সময় যখন বিচার করে তখন সাক্ষীর প্রয়োজন হয় না। সেবা সকলকে করো, কিন্তু আশা কারোর কাছে রেখো না, কারণ সেবার প্রকৃত মূল্য একমাত্র ভগবানই দিতে পারেন। যখন সত্য ও অসত্যের মধ্যে লড়াই হবে তখন সত্য একা হয়ে যাবে এবং অসত্যের বাহিনী দীর্ঘ হবে, কারণ অসত্যের পিছনে থাকবে মূর্খদের বিশাল বাহিনী। রেগে গিয়ে চিৎকার করতে শক্তি লাগে না, কিন্তু রেগে গিয়ে চুপ থাকতে অনেক শক্তির প্রয়োজন হয়। তোমাদের সমস্ত কষ্ট সেই দিনেই শেষ হয়ে যাবে যখন তোমরা বিশ্বাস করবে যে তোমাদের সমস্ত কাজ ভগবানের ইচ্ছায় হয়। যে ব্যক্তি পরিষ্কার ও সোজা কথা বলে তার কথাবার্তা অবশ্যই কঠোর, কিন্তু সে কখনো কাউকে ঠকায় না। প্রতিকূলতায় ধৈর্য, সমৃদ্ধিতে দয়া এবং সংকটে সহনশীলতা মহান মানুষের বৈশিষ্ট্য। কোনো ব্যক্তিকে ভালোভাবে না জেনে অন্যের কথা শুনে তার সম্পর্কে কোনো অনুমান করা ঠিক নয়। যদি শুদ্ধ মনে কোনো কিছু চাওয়া হয় তবে ভগবান যা ভাগ্যে আছে তার চেয়েও বেশি দেন। সৌন্দর্য নির্ভর করে তোমার দৃষ্টিকোণের উপর। কেউ পাকে ফুটে থাকা পদ্ম দেখে প্রলুব্ধ হয়, আবার কেউ চাঁদেও দাগ খুঁজে পায়। পরিবার বা সমাজ দুটোই ধ্বংসের পথে চলে যায় যখন জ্ঞানী ব্যক্তি নীরবতা পালন করে আর অজ্ঞানীরা বলতে থাকে। তুমি ফিরে যেতে পারবে না আর শুরুকে পরিবর্তন করতে পারবে না, কিন্তু তুমি যেখানে আছো সেখান থেকে শুরু করতে পারো আর শেষকে অবশ্যই পরিবর্তন করতে পারো। আমি ব্যক্তিগতভাবে আমার পরম ভক্তদের কল্যাণের দায়িত্ব গ্রহণ করি, যারা সর্বদা আমাকে স্মরণ করে বা শুদ্ধ মনে আমাকে পুজো করে। যা তোমার তা তোমারই থাকবে, সারা বিশ্ব সংসার এক হয়ে গেলেও তা ছিনিয়ে নিতে পারবে না। যখন পরিবারের সদস্যদের অপ্রীতিকর মনে হয় এবং অপরিচিতদের নিজের মনে হয়, তখন বুঝে নেবে ধ্বংসের সময় শুরু হয়ে গেছে। একটি উপহার প্রকৃত ও পবিত্র তখনই হয় যখন তার হৃদয় থেকে সঠিক সময়ে ও সঠিক স্থানে এবং সঠিক ব্যক্তিকে দেওয়া হয়, আর যখন উপহার দানকারী ব্যক্তির হৃদয়ে সেই উপহারের বিনিময়ে কোনো কিছুর পাওয়ার আশা থাকে না। হে অর্জুন, একজন ব্যক্তি যা ইচ্ছা তাই হতে পারে যদি সে অবিরত বিশ্বাসের সাথে কাঙ্ক্ষিত জিনিসের উপর ধ্যান করে। তোমার বিশ্বাস একটি পাহাড়কেও নাড়াতে পারে, কিন্তু তোমার মনের সন্দেহ আরেকটি পাহাড়কেও তুলে দাঁড় করাতে পারে। শব্দগুলো কেবলমাত্র এই পরিমাণে বলা উচিত যে তোমার যদি সেই শব্দগুলো ফিরিয়ে নিতে হয় তবে তুমি অসুবিধায় যেন না পড়ো।
এই সংসারে দুই প্রকারের ব্যক্তিরা স্বর্গে স্থান পায়, যারা ক্ষমতাবান হয়েও ক্ষমা করে যান, আর যারা স্বয়ং দরিদ্র হয়েও দান করেন। যখন সমস্ত আশা ভঙ্গ হতে শুরু করবে, মনে দুঃখ গ্রাস করবে, শরীরে রোগ বাসা বাঁধবে, দেয়ালে পিঠ ঠেকে যাবে, সমস্ত রাস্তা বন্ধ হয়ে যাবে, তখন অবশ্যই একবার শ্রীমদ্ ভগবদ্গীতার আশ্রয় গ্রহণ করবে। নমস্কার।